যে মানুষকে কষ্ট দেয়, মানুষের বিশ্বাস নিয়ে খেলে, মানুষকে ধোকাবাজি করে তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তাদের জীবনের সবচেয়ে বড় আযাব হচ্ছে এদের কবরের আযাব মাফ হয় না। সমস্ত আযাব মাফ হতে পারে, সমস্ত গুনাহ মাফ হতে পারে, কারণ হক হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক, দুই হচ্ছে হকুল ইবাদ। যে বান্দা আল্লাহর হক নষ্ট করে, আল্লাহ চাইলে তাকে মাফ করতে পারে, কিন্তু যেই বান্দা আরেক বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে তার গুনাহটা মাফ হয় না। কবরে এটা আজীবনের জন্য আযাবের কারণ হয়ে যায়। অতএব কাউকে কষ্ট দেওয়ার পূর্বে হাজারবার ভাববেন, এই কষ্ট আজকে আপনি দিবেন, আজকে বিশ্বাস নিয়ে খেলবেন, আজ কারো মন ভাঙবেন, আপনি আগামীকাল কবরের বাসিন্দা হয়ে যাবেন। কিন্তু ওই বান্দা যদি আপনার কষ্ট পেয়ে কেঁদে যায়, কষ্ট পেয়ে মন ভেঙে যায়, আপনাকে মাফ না করে, আপনার কবরের